আপনি কি ভেবেছেন আইফোন কেনা পর্যন্তই সবকিছু শেষ? না, আমরা এখন গাড়িতে করে যাচ্ছি আইডিবিতে। আইডিবিতে শুধুমাত্র একটা না, আপনাদের জন্য অসংখ্য গিফটস কেনা হবে, কিন্তু কি কি কেনা হবে সেটা আমরা হচ্ছে পুরো জার্নিটাই আপনাদের সাথে শেয়ার করবো। সো চলেন আমাদের সাথে।
সো ফাইনালি আমরা কিন্তু আইডিবি ভবনে চলে আসছি আপনাদের জন্য সেই আপনাদের পছন্দের কিছু গিফট কেনার জন্য। তো চলেন আমরা হচ্ছে ভিতরে যাই আর হচ্ছে আপনাদের সেই পছন্দের গিফটগুলো কিনে নেই। সো আপনারা হচ্ছে যারা ভাবছেন যে আমরা হচ্ছে আর আপনাদেরকে গেমিং পিসি কিংবা ল্যাপটপ দিব না, তাদের ধারণাটা আসলে হচ্ছে ভুল। আমাদের অলরেডি আরো একটা গেমিং পিসি আছে এবং আপনাদের জন্য আজকে আমরা আরো একটা ল্যাপটপ নিতে যাচ্ছি। তো আমরা হচ্ছে ফাইনালি হচ্ছে নেক্সাস কম্পিউটারে হচ্ছে চলে আসছি। তো এখন যে বিষয়টা হচ্ছে আপনাদের যে গিফটগুলোর কথা হচ্ছে আমরা বলছিলাম যে আপনাদের বিভিন্ন হচ্ছে এক্সক্লুসিভ গিফট দিব, তো আমরা হচ্ছে নেক্সাস থেকেই হচ্ছে সেই গিফটগুলো হচ্ছে নিব। ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যে ভাই এখন আমাদের স্টুডেন্টদের জন্য হচ্ছে আমাদের পাওয়ার ব্যাংক, স্মার্ট ওয়াচ, তারপরে গেমিং কম্বো যেগুলো আছে, কিবোর্ড, হেডফোনস, তারপরে স্পিকার, তো এই জিনিসগুলো ভালো। টাকার কথা চিন্তা করবেন না, জাস্ট হচ্ছে বেস্ট কোয়ালিটি দেখেন আমাদেরকে।
হেডফোন আছে, স্পিকার আছে, ইয়ারবাডস আছে, এছাড়া খুব নাইস পাওয়ার ব্যাংক আছে, স্মার্ট ওয়াচ।
এই যে স্মার্ট ওয়াচটা, এগুলো কিন্তু আসলে অনেক ভালো কোয়ালিটি। যে আমরা স্মার্ট ওয়াচ দিতেছি, তারপর হচ্ছে পাওয়ার ব্যাংক স্টুডেন্টদেরকে দিব, ইয়ারবাডস দিব। যেই জিনিসটা হচ্ছে আমার একেবারে যেটা হচ্ছে লাস্ট গিভওয়েতে কিন্তু আমি এটা নিয়ে হচ্ছে মোটামুটি দিতে চাইছিলাম না, তো বাট ম্যাম হচ্ছে দিয়ে দিছে, কি করার।
কারাকারি লাগছে,
বাট এটা হচ্ছে এবার কিন্তু আমি বাসায় সত্যি নিয়ে যাবো, এই জন্য দুইটা নেওয়া হইতেছে এবার।
এটা হচ্ছে গেমিং কম্বো, এটার মধ্যে চারটা কম্পোনেন্টস আছে, এটা কিবোর্ড, মাউস, হেডফোন এবং মাউস প্যাড।
এটা আমার কাছে খুবই ভালো লাগছিল, এটা বেশি করে দিবেন আমাদের।
আচ্ছা, যারা হচ্ছে ভিডিওর মাঝখান থেকে দেখতেছেন তাদের জন্য বলে দেই, এগুলা কিন্তু আজকের জন্য না, এগুলা কিন্তু হচ্ছে 8ই সেপ্টেম্বরের জন্য। তারপর ভাই আমাদের আরো একটা জিনিস লাগবে, যেটা হচ্ছে অনেকেই ভাবছে যে আমরা হচ্ছে এবার দিব না, সেটা হচ্ছে একটা ল্যাপটপ লাগবে আরো একটা।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, একটা বেস্ট ল্যাপটপ দেখাও। এই ল্যাপটপটা আমি দেখাতে চাই। এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ, Core i3। এটাতে 8 GB RAM আছে এবং এটাতে 512 GB SSD আছে। আমরা SR Dream আইটির কাছে এর আগেও এই ল্যাপটপটি বিক্রি করেছিলাম, ওনারা তাদের স্টুডেন্টদেরকে গিফট করেছিলেন। তো আজকেও সেই একই ল্যাপটপ আমরা আবার দিতে চাচ্ছি।
সো বুঝতেই পারতেছেন 8ই সেপ্টেম্বর কি হতে যাচ্ছে। আর আরো একটা জিনিস দেখাই দিই, কি এটার কথা হয়তো বা ভুলে যেতে পারেন। তো এখানে হচ্ছে এই যে দেখেন গ্যাজেটস কিনতে আসছি বলে যে এইটা দেখাবো না আপনাদের, তাইলে কিন্তু ভুল।
আমরা কিনে নিয়ে আসছি।
আইফোন 16 Pro Maxটাও কিন্তু 8ই সেপ্টেম্বরে দেওয়া হচ্ছে, সো রেডি থাকেন সবাই।
সো ফাইনালি হচ্ছে আমরা এই ল্যাপটপটাকে ফাইনাল করে ফেলছি। বাকি প্রোডাক্টসগুলো আমরা আরো কিছুক্ষণ পর আরো ফাইনাল করব। কয়টা নিব না নিব কোনো হিসাব নাই, জাস্ট যে কয়টা দিতে পারবেন আজকে সে কয়টা দিবেন, আমরা জাস্ট নিয়ে যাব, ঠিক আছে?
কারণ গত গিভওয়ে থেকে কিন্তু এবার তার দ্বিগুণ হবে প্রোডাক্ট, সো বুঝতেই পারতেছেন কেমন হতে যাচ্ছে।
তো আমরা এটা আনবক্স করে ফেলি আপনাদের সাথেই, আপনাদের সামনেই আমরা এই ল্যাপটপটাকে আনবক্স করতে যাচ্ছি। আমরা এই পর্যন্ত অসংখ্য ল্যাপটপ আমরা গিভ অ্যাওয়ে করেছি এবং যেহেতু এসআর ড্রিম আইটির last giveaway, definitely it will be the best giveaway and আপনারা সবাই সবসময় মনে রাখতে পারবেন এরকম একটা গিভঅ্যাওয়ে হয়ে যাচ্ছে।
আচ্ছা, আমরা যে হচ্ছে শুধু যে গিভওয়েতেই ল্যাপটপ দিচ্ছি এটা কিন্তু না। আমাদের হচ্ছে এসআর ড্রিম আইটিতে স্টুডেন্টদের জন্য প্রায় ২০ লক্ষ টাকার একটা ফান্ডিং দেওয়া হয়। যদি আপনি ভালো রেজাল্ট করেন বা ভালো টপ স্টুডেন্ট হন, সেক্ষেত্রে হচ্ছে কিন্তু আপনি এই ল্যাপটপগুলোও স্কলারশিপ হিসেবে পেতে পারেন। তাছাড়া আরও হচ্ছে ৫ লক্ষ টাকার পর্যন্ত ফান্ডিং হচ্ছে থাকে। সবাই একটু দেখেন, এই যে এই ল্যাপটপটাও কিন্তু হচ্ছে আপনাদেরকে দেওয়া হবে ৮ই সেপ্টেম্বর। সো বুঝতেই পারতেছেন।
অনেকে ভাবছিল কি লাস্ট গিভঅ্যাওয়েতে আমরা ল্যাপটপ দিয়ে দিছি, তারপর ম্যাকবুক দিয়ে দিছি, ভাবছে কি এবার মনে হয় জাস্ট একটা গেমিং পিসি দিব, আর কিছু থাকবে না। তো দেখেন, আপনাদের জন্য আমরা নতুন করে একটা ল্যাপটপ আজকে নিয়ে নিলাম, যেটা আপনারা ৮ই সেপ্টেম্বর, মানে এই ডেট কোনোভাবেই কিন্তু ভুলা যাবে না, ভুললেই আপনার লস। তাহলে কি ভাই সব দিয়ে দিচ্ছেন, দোকান খালি করে দিচ্ছেন?
পুরোটা খালি।
দেখেন, পুরো একদম দোকান আমরা নিয়ে নিছি, যা কিছু আছে ভাই যা কিছু দিতে পারছে আজকে আমাদেরকে দিয়ে দিচ্ছে, আপনারা জাস্ট দেখেন।
আপনি হচ্ছে ৮ই সেপ্টেম্বর, মানে এটা যেরকম এখানে দেখতেছেন ফুল, আমাদের সেই লাইভ করার টেবিলটাও দেখবেন এরকম ফুল না, এটা হচ্ছে আরো অনেক অনেক কিছু ফুল হয়ে যাবে। আপনি যদি আগামী ৫ই সেপ্টেম্বরের আগে এসআর ড্রিম আইটির যে কোনো একটা পেইড কোর্সে হচ্ছে আপনি এনরোল করেন, তাইলেই কিন্তু হচ্ছে আপনি এই সুযোগটা পাবেন।
আরেকটা কথা আপনাদেরকে বলে দিই, আমাদের কিন্তু সিট অলমোস্ট ফিল আপ হয়ে গিয়েছে, যে কোনো সময় যে কোনো ব্যাচ কিন্তু ক্লোজ করে দেওয়া হবে। শেষবারের মতো আপনারা যেমন আমাদের গিভঅ্যাওয়েতে পার্টিসিপেট করার সুযোগ পাচ্ছেন, তেমনই শেষবারের মতো আপনারা পাচ্ছেন আমাদের লাইফ টাইম কোর্সের অ্যাক্সেস এবং এসআর ড্রিম আইটির সব থেকে স্পেশাল যে জিনিস, লাইফ টাইম সাপোর্টের শেষ সুযোগ থাকছে আপনাদের জন্য ৫ই সেপ্টেম্বর রাত ১১টা ৫৯ মিনিট পর্যন্ত। তাহলে দেখা হবে ৮ই সেপ্টেম্বরের লাইভে।